আওয়াজ করে বলেন, এগুলোর নাম কি? ঈমান। কি পরিমাণ বানাইছে আল্লাহ এরকম ফিরিস্তা? কত পরিমাণ বানাইছে? আল্লাহর রাসূল তাদের পরিমাণ বলতে গিয়ে বলেন, আল্লাহর রাসূল বলেন, জমিনের উপরে যেমন কাবা আছে, আসমানের উপরেও একটা কাবা আছে। জমিনের কাবা মানুষের জন্য, সাত আসমানের উপরে একটা কাবা আছে। এ কাবাটা আল্লাহ তাআলা ফিরিস্তাদের জন্য বানাইছেন। জমিনের কাবা মসজিদুল হারাম, আসমানের কাবা আল বাইতুল মামুর। আল্লাহর রাসূল মেরাজের রজনীতে বাইতুল মামুর দেখে এসেছেন। বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে ইব্রাহিম বাবাকে আল্লাহর রাসূল বসা দেখেছেন। এ বাইতুল মামুর ফিরিস্তাদের কাবা। বাইতুল মামুর ঘিরে ফিরিস্তারা তওয়াফ করে। বাইতুল মামুরের ভেতরে ফিরিস্তারা ইবাদত করে। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা ফিরিস্তা মাখলুককে এত বানাইছেন, এত বানাইছেন, তাদের সংখ্যা এত, তাদেরকে আল্লাহ তাআলা এত বেশি পরিমাণে সংখ্যায় সৃষ্টি করেছেন যে ফিরিস্তাদের দলটা একবার বাইতুল মামুরে ঢুইকা ইবাদত একবার করে ফেলে, ইসরাফিলের বাঁশি বাজার আগে ওই ফিরিস্তা, ওই দলটা দ্বিতীয়বার আর কোনো দিন বাইতুল মামুরে ঢোকার মতো চান্স সিরিয়াল তার আসবে না। তার মানে তাহলে কত পরিমাণে ফিরিস্তা আল্লাহ তাআলা বানাইছেন। এত যে বানাইছেন, আশ্চর্য বিষয় হলো এই এত অসংখ্য অগণিত ফিরিস্তা, এদের একজনও কখনোই আল্লাহ পাকের একটি ছোট্ট নাফরমানিও তারা কখনোই করে না। লা ইয়াসুন আল্লাহ, তারা কখনোই রবের নাফরমানি করে না। আল্লাহু আকবার জোরে করে বলেন। এত বানাইছে, কিন্তু এদের ভেতর থেকে একজনও কখনো আল্লাহর নির্দেশের খেলাফ এক জাররা নড়াচড়াও করে না, চোখের পলকও তারা নড়ে না। আল্লাহু আকবার। চোখের পলকটাও তারা নড়ায় না আল্লাহর নির্দেশের বাইরে। আল্লাহর রাসূল মেরাজ থেকে এসে আল্লাহর নবী বলেন, সরওয়ারে দু আলম বলেন, মেরাজের রাত্রিতে ফিরিস্তাদেরকে আল্লাহর রাসূল হাইআতে সলাতে দেখে এসেছেন। অর্থাৎ একদল ফিরিস্তাকে দেখেছেন তারা আল্লাহর হুকুমে সেজদায় পড়া আছে। আর একদল ফিরিস্তাকে দেখেছেন আল্লাহর হুকুমে তারা রুকুতে আছে।
আর এক দলকে দেখেছেন আল্লাহর হুকুমে তারা কেবলামুখী হাইআতে সালাতে বসে আছে, কওমার হালতে দাঁড়ানো আছে, জলসার হালতে, তাশাহুদের হালতে বসে আছে। আশ্চর্য বিষয় হলো, আল্লাহর রসুল বলেন, সৃষ্টির পরে যেই ফিরিস্তাটা সেজদা দিয়েছে আল্লাহর হুকুমে, কিয়ামতের পূর্বে কোনো দিনই ফিরিস্তা আল্লাহর হুকুমের অবাধ্য হয়ে একবারের জন্য সেজদার থেকে মাথা উত্তোলন করবে না। আল্লাহু আকবার বলেন। ঘুমায় চোখ বন্ধ করি আল্লাহু আকবার। এই যে আপনি চোখ বন্ধ করে কইলেন আল্লাহু আকবার, কেবল বাজে হইল 7:45, এখনই ঘুমান আপনি। দোনো হাত তোলেন, উপরে তোলেন দোনো হাত। হয় নাই, দোনো হাত উপরে তুলতে বলছি, শুনে নাই। দোনো হাত উপরে তোলেন, সোজা করেন, এক হাত নামান। শুনতে দেরি হয় মনে হয়। দোনো হাত তোলেন, দোনো হাতের অঙ্গুলি খুলেন, নাড়াচাড়া দেন, উঁচু আওয়াজে জবান খুলে এত জোরে আওয়াজ দিবেন, আশপাশের সব আওয়াজ যেন আপনাদের আওয়াজের কাছে ম্লান হয় এবং বন্ধ হয়। জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। আরো জোরে করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। শয়তান তাড়ানোর নিয়ত কইরা জোরে আওয়াজ দিয়া যত দূর যাবে আওয়াজ, শয়তান তত দূরে যাবে। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। যারা যারা এবার ঘুমাইছেন হাত নামান। আপনারা ঘুমাইছেন, হাত নামাইলেন কে? হ্যাঁ, হাত নামান। তার মানে কথা খেয়াল করে শুনেন না। এই কারণেই বলছি, যারা ঘুমাইছেন তারা হাত নামান, আপনারাও নামাইছেন। এই রকম খেয়াল নিয়ে ওয়াজ না শুই না, আরেকটু খেয়াল নিয়ে শোনেন ইনশাআল্লাহ। বলেন, কি বললাম আমি? একটা ফিরিস্তা এক সেকেন্ডের জন্য পলক নাড়ায় না। আমরা তো সেজদায় যায় ঘুমায় যাই, ঠিক না? গতকালকে একজন আমার সাথে ফজরের নামাজ পড়তেছে, সেজদায় যায় ঘুমায় গেছে, আর উঠলো না, উঠলোই না। পরে দ্বিতীয় রাকাতের সেজদায় যায় হে উঠছে সবার লগে। আমি বললাম কি ব্যাপারে এখন উঠলো কেমনে? পরে নামাজের পরে ওনার ওই পাশে যে দাঁড়াইছে, আমি কইলাম যে ওনারে আপনি উঠাইলেন কে? ওনার নামাজ হইছে মিয়া? কয় হুজুর ভুল হয়ে গেছে। আমি আন্দাজ করে কইছি, আমি মনে করছি এ খোঁচা দিছে দিয়ে উঠছে। তা আসলেই পাশের লোকের খোঁচায় হে উঠছে। তার মানে সেজদায় যায় বুড়া ঘুমাইছে, ঘুমাই গেছে। ফিরিস্তারা এরকম সেজদায় যায় ঘুমায়ও না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহর রাসূল বলেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্মানিত চার ফিরিস্তার এক ফিরিস্তার নাম। আল্লাহর রাসূল ইসরাফিল ফিরিস্তাকে মেরাজের রাতে দেখে এসেছেন, এক পা সামনে এক পা পেছনে দিয়ে দাঁড়ায় রয়েছে। দেহের সব শক্তি গলার কাছে আইনা সিঙ্গা মুখে নিয়ে দাঁড়ায় রয়েছে, অপেক্ষা করতেছে কখন আল্লাহ বলবেন বাজাও সিঙ্গায় বাঁশি বাজায় দাও। এ হুকুমের অপেক্ষায় দাঁড়িয়ে আছে, কিন্তু কিয়ামত কবে হবে কেউ জানে না। কিয়ামত কবে হবে এটা একমাত্র কে জানে? জোরে করে বলেন। ফিরিস্তাও জানে না কিয়ামত কবে হবে, কোন নবী রাসূল জানে না কিয়ামত কবে হবে, ইসরাফিল নিজেও জানে না কবে আমায় সিংগায় ফুঁক দিতে হবে। কিন্তু আল্লাহর নবী যে বর্ণনা করতেছেন, এই ইসরাফিলকে আল্লাহ তাআলা যে সিংগা মুখে দাঁড় করায় রাখছে, সে সিংগা মুখী দাঁড়ায় রয়েছে সৃষ্টির পর থেকে আজ অবধি কিয়ামত পর্যন্ত এভাবেই দাঁড়ায় থাকবে, যতক্ষণ না পর্যন্ত আল্লাহ পাক তাকে সিংগায় ফু দেওয়ার নির্দেশ না করবে তার আগ পর্যন্ত কোনোদিন তার বসার ইচ্ছাও জাগ্রত হবে না, সিংগা মুখ থেকে নামানোর ইচ্ছাও জাগ্রত হবে না। যেভাবে আল্লাহ দাঁড় করায় রাখছেন এইভাবেই কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে। এক সেকেন্ডের জন্য আল্লাহর অবাধ্য সে হবে না। আল্লাহু আকবার কবীর। আশ্চর্য এক মাখলুক আল্লাহ পাকের, কিন্তু তাদের আমরা দেখি না, তবে তারা কিন্তু সুরত ধরতে পারে, সুরত ধরতে পারে। নিজের ইচ্ছায় তারা সুরত আকৃতি ধারণ করে না। আল্লাহ যাকে যখন যে আকৃতি ধরতে বলেন কখনো কখনো সে আকৃতিতে তারা হাজির হয়ে যান। যেমন বদরে ঘোড়সওয়ার মুজাহিদের বেশে হাজির হয়ে তারা যুদ্ধ করেছে। আল্লাহু আকবার বলেন। যেমন আল্লাহর রাসূলের সামনে ফিরিস্তা জিবরাইল মানব আকৃতিতে পরিচিত সাহাবীদের আকৃতিতে এসে বসে থাকতেন। আল্লাহু আকবার। সাহাবীর আকৃতিতে বসে থাকতো। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দস্তরখানে মানুষের আকৃতিতে এসে আল্লাহর বন্ধুরে খানা খাওয়াইতে মানুষের আকৃতি ধরে খাইতে বসে গেছে। নির্দেশ ছিল কার? জোরে বলেন। যেমন লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের কাছে সুদর্শন বেরেশ, সুদর্শন সুন্দর চিত্তাকর্ষক আকর্ষণীয় চেহারার যুবকের বেশে কওমে লূতের মাঝে এসে ঘোরাফেরা তিনি করেছেন কার নির্দেশে? এই ফিরিস্তারা কার নির্দেশে ঘুরছে?